নিজের ইনকামের টাকায় নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম আজ। তো অনেক দিনেরই ইচ্ছা ছিল একটা ডিনার সেট কিনবো, তবে সময় সুযোগ কোনো কিছুই আর হয়ে উঠছিল না। ফাইনালি সময় সুযোগ করে হচ্ছে আজকে একটা ডিনার সেট নিয়ে নিয়েছি। সেই সাথে অনেকগুলো প্রোডাক্ট আজকে ডেলিভারি করলাম। আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর, আপনারা দেখলেই মানে মুগ্ধ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুরুতেই হচ্ছে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক কার্টুন নিয়ে বসেছি। তো এটা হচ্ছে এখন আমি খুলবো, এরপর সব কিছু গুছিয়ে রাখবো। তো গতদিন হচ্ছে আমি আপনাদের সাথে বেবির বেশ কিছু জিনিস শপিং করেছি, তো শেয়ার করেছিলাম। আপনারা অনেক বেশি পছন্দ করেছেন ভিডিওটা এবং কি সব কিছু এত পজিটিভভাবে নিয়েছেন। তো কুসংস্কারগুলো বিশ্বাস করে আপনারা কেউই খারাপ কোনো মন্তব্য করেননি, খুবই ভালো ভালো কমেন্ট করেছেন আমাকে। আর অনেকে আমাকে বলেছেন যে এগুলো মানে তারাও কিনে রেখেছিল এবং কি তাদের যখন বেবি হয়েছিল মানে তারা যে শপিংগুলো করেছিল সেই সময়ের কথা নাকি তাদেরও মনে পড়ে যাচ্ছিল। খুবই ভালো লাগছিল জিনিসগুলো দেখে তাদের। আর এক আপু তো আমাকে কমেন্ট করেছে, আমি যেহেতু লাকসামে ভালো কোনো বেবি প্রোডাক্ট পাচ্ছি না, তো সে কারণে যেন নাঙ্গলকোট চলে যাই, ওখানে হচ্ছে একটা বেবি শপ আছে, আপু আমাকে একদম ডিটেলে ঠিকানাও দিয়ে দিয়েছে। তো ওখানে গেলে নাকি আমি সব ধরনের জিনিসই পাবো। তো আমার খুবই ভালো লেগেছে যে আপুরা আসলে আমার বিষয়গুলো তাদের মানে এতটা ভালো লেগেছে, তারা ব্যক্তিগতভাবেও আমার যেন ভালো হয় সেটাই চাচ্ছে। তা আসলে এটাই হচ্ছে কষ্ট করে ভিডিও করার সার্থকতা আমি মনে করি। ইউটিউবে এসে আসলে এত এত মানুষের ভালোবাসা পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো এটাই মানে আমি নিজেকে অনেক বেশি লাকি মনে করি যে আপনারা প্রতিনিয়ত আমাকে এত বেশি ভালোবাসা দিচ্ছেন এবং কি আমার পরিবারের জন্য, আমার বেবির জন্য, সেই সাথে আমার জন্য এত এত দোয়া করছেন। মানে আমি খুবই মানে খুশি এবং কি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আমাকে চিনেন না, জানেন না, তারপরও এত এত ভালোবাসা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন। তো যাই হোক, এখানে হচ্ছে ওই দিনই কিন্তু আমি এই ডিনার সেটটাও কিনে নিয়ে এসেছিলাম। তবে একটা ভিডিওতে যদি আমি দিতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর এগুলো হচ্ছে আমি পরের দিন, মানে আমি তো বিকালের দিকে গিয়েছিলাম বাজারে, তো পরের দিন হচ্ছে আমি সকালে নাস্তা করার পর রোজা রোজার বাবা চলে গিয়েছে রোজা মাদ্রাসাতে, রোজার বাবা অফিসে। তো যে সময়টা বাসায় একা ছিলাম সেই সময়টাই হচ্ছে এই কাজগুলো আমি করে নিচ্ছিলাম। কারণ রোজা বাসায় থাকা অবস্থায় এগুলো সব কিছু মেলে কাজ করাটা অনেক বেশি রিস্কি, কারণ বাচ্চা মানুষ দৌড়াদৌড়ি করে, তো সেই সময় কিন্তু একটা অঘটন ঘটে যেতে পারে। সে কারণে আমি ভাবছিলাম যে নিরিবিলি এই টাইমটাতে আমি এগুলো করে ফেলবো। তো আমি হচ্ছে ফার্স্টেই সবগুলো জিনিস বের করে নিয়েছিলাম। এখানে আমি বত্রিশ পিসের একটা ডিনার সেট নিয়েছিলাম, আর এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের টাকায়। আমি কিন্তু নিজের টাকা দিয়ে অনেক কিছুই করি, তবে সব সময় আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হয় না। তবে কিছু কিছু জিনিস হচ্ছে মানে শেয়ার করতে আমার ভালো লাগে। অনেক কিছু করি বলতে আমি হচ্ছে বেশিরভাগই আমার টাকা দিয়ে আমি আমার শখগুলো পূরণ করতে বেশি পছন্দ করি। এমন না যে আমার ইনকামের পাঁচটা টাকাও হচ্ছে আমার হাজব্যান্ডকে আমাকে দিতে হয় বা সে হচ্ছে নেয়, এরকম না। সে তো পারলে সবসময় দেখা গেছে তার টাকা থেকেও আমাকে দেয়। তবে আমি সবসময় রোজার বাবাকে বলি, আমার শখের জিনিসগুলো আমি আমার নিজের টাকায় কিনতে চাই, তো আপনি হচ্ছে আমাকে কিনে দিবেন না, আপনার টাকা দিয়ে অন্যান্য কাজ করব, তবে শখের কোনো কিছু করব না। কারণ আমি জানি না কতদিন বিজনেসটা কন্টিনিউ করতে পারবো, শারীরিক কন্ডিশন, সেই সাথে ভবিষ্যতে কেমন কি অবস্থা হবে সব কিছু মিলিয়ে। তবে আমার নিজের ইনকামের টাকা যদি ব্যাংকে পড়ে থাকে তো সেটাতে আমার কোনো শান্তি নেই। তবে আমার নিজের ইনকামের টাকা দিয়ে যদি আমি আমার ছোট ছোট শখগুলো পূরণ করতে পারি আর শখের জিনিসগুলো যদি আমার চোখের সামনে থাকে, আমি দেখবো আর হচ্ছে শান্তি পাবো। আর মাঝে মাঝে তো রোজার বাবার সাথে এটা বলেও মজা করি যে আমি যদি আপনার আগে মারা যাই তো আমার নিজের ইনকামের টাকায় বা আমার শখে তিল তিল করে গড়ে ওঠা সংসারটা রেখে যাব আপনার কাছে, তো আপনি তখন এগুলো দেখবেন আর আমাকে অনেক বেশি মিস করবেন। যদি টাকা রেখে যাই, টাকা দেখে তো আমার কথা এত বেশি মনে পড়বে না, তবে জিনিসগুলো দেখে কিন্তু আমার কথা বেশি মনে পড়বে। তো সে কারণেই এই জিনিসগুলো আমার আরও বেশি করে করা। যদি এই কথাগুলো মজা করে রোজার বাবাকে বলি, তবে এই কথাগুলো যখনই বলি তখনই কিন্তু আমি অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে যাই, কারণ আমি খুবই ইমোশনাল একজন মানুষ। আর কার কতদিন আসলে হায়াত আছে, কার কতদিন হায়াত নেই, এটা কিন্তু আমরা কেউই জানি না। তবে আমি এখন যে অবস্থাতে যাচ্ছি, তো এই সময়টা আসলে মৃত্যুর কথা একটু বেশিই আমার মনে হয় মনে পড়ে, আর সব থেকে বেশি খারাপ লাগে আমার মেয়েটার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে, ভালো রাখে এবং কি নেক হায়াত দান করে। অন্তত আমার সন্তানগুলোর জন্য যেন আল্লাহ তাআলা আমাকে দীর্ঘদিন আরও হায়াত দেয় এবং কি ওদেরকেও ভালো রাখে, আমার পরিবারের সবাইকে যেন আল্লাহ অনেক ভালো রাখে। তো অনেক অনেক কথা আসলে না চাইতেও না বলে ফেলি, দেখা গেছে কথায় কথা বাড়ে, তো কথা বলতে বলতে অনেক কথা চলে আসে। তো যাই হোক, এখানে হচ্ছে একটা ডিনার সেটে কিন্তু শোকেসের কোনো কিছুই হয়নি, মানে মনে হচ্ছে যে এরকম পাঁচটা ডিনার সেট রাখলেও মনে হয় ভরবে না, রাখা যাবে এরকম। আমি যখন শোকেসটা কিনেছিলাম তখন আমার আপুরা অনেকবার আমাকে বলেছিল যখন আমি শোকেসটা ডেকোরেশন করি তখন যেন আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। তবে যেহেতু শোকেস আগে ছিল না, সে কারণে কিন্তু চাইলেও আমি সিরামিকের এত জিনিস বা কাচের এত জিনিস করতে পারতাম না, কারণ রাখতে প্রবলেম হতো। এখন যেহেতু কিনে ফেলেছি, আস্তে আস্তে দেখা গেছে কাচের সিরামিকের জিনিসও কেনা হবে। তো এখন যেহেতু কিনে আনা হয়েছে একটা ডিনার সেট, তো ভাবলাম আপুরা যেহেতু দেখতে চেয়েছিল তো আপুদের সাথে শেয়ার করা যাক। আর আমার মনে হয় এই টাইপের জিনিস আসলে খুব আহামরি করে ডেকোরেশন করে গোছানোর ওরকম কোনো কিছুই নেই, একটু ভালো করে গুছিয়ে রাখলেই হয়ে যায়। তো যতটুকু যেভাবে পেরেছি রাখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমার ডিনার সেটের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমি একটু ইউনিক এবং কি নতুনত্বর মধ্যে খুঁজছিলাম, তবে ওই যে বললাম আমি যে থানা শহরে থাকি, এখানে আসলে চাইলেও তো অত কিছু মনের মতো পাওয়া যায় না। তো বেশ কয়েকটা দোকান ঘুরে এই ডিজাইনটাই আমার কাছে খুব সিম্পলের মধ্যে ভালো লেগেছিল, এটাই নিয়ে নিয়েছি। আর আমার কাছে সিরামিকের উপরে খুব বেশি হিজিবিজি ডিজাইন ভালো লাগে না, সাদার মধ্যে খুব সিম্পল ডিজাইনই ভালো লাগে। আর অনেকেই হয়তো বা এই ডিনার সেটের দামটা জানতে চাইবেন, তো সব আপুদের উদ্দেশ্যে ফার্স্টে বলে দিচ্ছি, এটা বত্রিশ পিসের একটা ডিনার সেট ছিল আর এটার প্রাইস পড়েছিল পাঁচ হাজার টাকা। এখনও আমার শোকেসটা অনেক খালি, আর আমি যেহেতু মানে ভাড়া থাকি আর রোজার বাবার যেহেতু কয়েক বছর পরপরই হচ্ছে পোস্টিং হয়ে যায়, তো খুব বেশি জিনিসপত্র করে ফেললে কিন্তু আমার জন্য অনেক বেশি অসুবিধাও হবে। তো সে কারণে যতটুকু প্রয়োজন মানে অতটুকুই আমি করার চেষ্টা করি, এর বেশি কোনো কিছু করি না। তারপরেও কিন্তু এই বাসাতে আসার পর অনেকগুলো ফার্নিচার নেওয়া হয়েছে এবং কি অনেক অনেক জিনিসও আমার হয়ে গিয়েছে। তো পরবর্তীতে বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু আমার অবস্থা এমনিতেই খারাপ হয়ে যাবে, কারণ আমাদের বাসা চেঞ্জ করতে হলে দেখা গেছে এক জেলা থেকে আরেক জেলাতে চলে যেতে হয় হুটহাট করে, তো অনেক বেশি সমস্যা। আর এই যে যে জিনিসপত্রগুলো এগুলো আমি সব কিছুই রেখে দিব, কারণ বাসা চেঞ্জ করার সময় এই জিনিসগুলো কিন্তু অনেকটা কাজে আসে। তবে এগুলো কিন্তু ঘরের মধ্যে রাখাও একটা প্যারা, যদি নিজের বাড়ি হতো তাহলে এগুলো কোনো কিছুই রাখতে হতো না আর সুবিধাও হতো। তবে এগুলো না রাখলে দেখা গেছে বাসা চেঞ্জ করার সময় কাচের জিনিসগুলো নিতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। আবার এগুলো ঘরে রাখলেও দেখতেও খারাপ লাগে, একটু বুদ্ধি খাটিয়ে মানে রাখতে হয় এই আর কি। তো সবগুলো জিনিস গোছানোর পর এখানে হচ্ছে অনেক অনেক কুশি কাটার প্রোডাক্ট জমে গিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। এই ভিডিওটুকু ছিল বেশ কয়েকদিন আগের, অলরেডি এগুলো ডেলিভারি হয়ে গিয়েছে এবং কি আপুরা কিন্তু হাতেও পেয়ে গিয়েছে। আপুদের অনেক অনেক পছন্দ হয়েছে, আমাকে ফোন দিয়ে বা ছবি দিয়ে জানিয়েছে আপুরা। তো এখানে একটা ডাইনিং টেবিলের রানারও আছে, ফার্স্টে দেখেছেন হলুদ, তারপর হচ্ছে ফেরোজা কালারের মধ্যে। তবে ওটা আপনাদের সাথে এখন শেয়ার করব না, ওটা আরেকটা আপুর, ওগুলোর সাথে হচ্ছে আপুর আরও কুশন কাভার ছিল, ওগুলো রেডি করার পর ওগুলো নেক্সটে শেয়ার করব। আজকে হচ্ছে দুইজন আপুর প্রোডাক্ট পার্সেল করব, তো সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে যে ম্যাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন ফিট, মানে ছত্রিশ ইঞ্চি ছিল এই ম্যাটটা, অনেক বড়। ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। আপুটার ডিমান্ড ছিল হচ্ছে মেরুন কালার আর হচ্ছে পেঁয়াজ কালারের উপরে করে দেওয়ার জন্য, তো সেভাবেই করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আপু হচ্ছে ডিজাইনটাও আমাকে দিয়েছিল, কালারও বলে দিয়েছিল, সেভাবেই করেছি। আর আপু তো আমার পুরাতন কাস্টমার, এর আগেও অনেকগুলো প্রোডাক্ট নিয়েছে, সেকেন্ড টাইম হচ্ছে এগুলো আবার অর্ডার করেছিল। আর এখানে হচ্ছে আরও বেশ কিছু ম্যাট অর্ডার করেছিল সাথে। এই যে দুইটা ছিল হচ্ছে তেরো ইঞ্চি সাইজের প্লেট ম্যাট, এগুলোরও কিন্তু আপু আমাকে ছবি দিয়েছিল, ডিজাইন পাঠিয়েছিল এবং কি কালার সব কিছু বলে দিয়েছিল, সেভাবেই আমি করে দিয়েছি। আর এখন যে লম্বা রানারটা দেখতে পাচ্ছেন, এটা আসলে রানার না, ম্যাট বলা যায়, রানার তো অনেক বড় হয়। তো এটা হচ্ছে আপু স্পুন রেস্টারের নিচে দেওয়ার জন্য নিয়েছিল। আসলে এগুলো কিন্তু ডেকোরেশন পারপাসে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, যে গতানুগতিক একটা কাজেই ব্যবহার করতে হবে এরকমটা না, প্রয়োজন বুঝে সুবিধা বুঝে বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, খুবই ভালো লাগে। এরপরে কিন্তু দুইটা কারিবাটির ম্যাটও ছিল আট ইঞ্চি সাইজের। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে লাল কালার মানে স্টার বসানো ছিল। সবগুলো জিনিসই এত পরিমাণ সুন্দর ছিল, মানে ক্যামেরাতে আমি আসলে ওইরকম কোনো ইফেক্ট ব্যবহার করি না দেখে ক্যামেরাতে কিন্তু খুব একটা বেশি মানে সৌন্দর্যটা বোঝা যায় না। তবে আমার প্রোডাক্টগুলো কিন্তু বরাবরই সামনাসামনি অনেক বেশি সুন্দর হয়, মানে ক্যামেরাতে আপনারা যেরকম দেখবেন তো হাতে নিয়ে বা সামনে থেকে যখন দেখবেন তখন আরও বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো এই ম্যাটগুলো ছিল একটা আপুর, তো এগুলো হচ্ছে আমি প্যাকিং করে নিব। এরপর হচ্ছে আরেকটা আপুর যেগুলো ছিল সেগুলো প্যাকিং করে নিব। আপনারা প্রায় সময় আমাকে কমেন্ট করে থাকেন আমি আসলে কোন সুতা দিয়ে কাজ করি। আমি যে ম্যাটগুলো বা ডাইনিং টেবিলের রানার বা কুশন কভার এগুলোর যে কাজ করে থাকি এগুলো কিন্তু সামারিয়ান সুতা দিয়ে করে থাকি। আর শীতের প্রোডাক্টগুলো কিন্তু আমি উল সুতা দিয়ে করে থাকি, ভালো মানের উল সুতা দিয়ে এক এক সময় এক এক কোম্পানিটা দিয়ে করি। আর বেবি যে ড্রেসগুলো হয় বা ড্রেসের যে গলাগুলো হয় সেগুলো হচ্ছে নয়তার সুতা দিয়ে করে থাকি। আর আমি যে যে সুতাগুলো ব্যবহার করি এগুলো প্রত্যেকটা খুব কোয়ালিটিফুল এবং কি কালার রং সব কিছুর কিন্তু খুবই ভালো মানে থাকে এবং কি গ্যারান্টিও থাকে। আর এগুলো ইউজ করে অনেক বেশি মজা। তো সে কারণে আমি সবসময় চেষ্টা করি খুব ভালো মানের সুতা দিয়েই হচ্ছে কাজগুলো করার। আর আপনারা কেউ যদি কুশি কাটার এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন কালার সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কি প্রোডাক্টের দাম আসলে ভিডিওতে বা কমেন্টে বলা যায় না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের সাইজের উপরে দাম নির্ধারণ করা হয়। আপনারা কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, কতটুকু সাইজে নিতে চাচ্ছেন সেটা আমাকে মেসেজ করে বা ফোনে বলবেন, তারপর আমি হচ্ছে প্রাইসটা আপনাদের বলে দিব। আর ডিজাইনের উপরেও কিন্তু অনেক সময় অনেক কিছু নির্ভর করে থাকে। এছাড়াও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার বিজনেস পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার পেজটা ভিজিট করতে পারেন। আর সেখান থেকে কিন্তু সব ধরনের প্রোডাক্টই দেখতে পারেন আর আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার পুরাতন কাস্টমার, মানে এর আগে প্রোডাক্ট নিয়েছে, দ্বিতীয়বার নিচ্ছে। এখানে হচ্ছে চারটা বেবি নকশি কাঁথা ছিল, এই নকশি কাঁথা ড্রয়িংগুলো এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ফাইনালি এগুলো সেলাই করা শেষ। তো কাঁথাগুলো সেলাই করার পর কেমন লাগছে কমেন্টে জানাবেন, অসম্ভব রকমের ভালো লেগেছে আমার কাছে। আর এই যে কাজের ফিনিশিং আসলে একদম শেষ পর্যন্ত করতে হয়, মানে এখানে বেশ কিছু সুতার মাথা বেরিয়েছিল, এগুলো আমার আগে কাটার কথা মনে ছিল না, তো এখন হচ্ছে কেটে একদম ক্লিয়ার করে দিলাম।
আর আমাদের নকশি কাঁথার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো গিট পড়ে না, আর সুতাগুলো ভিতর দিয়ে উঠানো থাকে আর খুব ভালো করে আটকানো থাকে, এগুলো কোনোভাবেই হচ্ছে বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি প্রত্যেকটা ডিজাইন আর একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাল খয়েরির মধ্যে ছিল, আর এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে ছিল, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, আর হচ্ছে ব্লু কালার। কাঁথার কালারগুলো আপু বলে দিয়েছিল, তবে ডিজাইনগুলো আমার পছন্দ অনুযায়ী দিতে বলেছিল, সেভাবেই দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন, কালার সব কিছুই কিন্তু করে দেওয়া যাবে। তো বেবি নকশি কাঁথার অর্ডারগুলো কিন্তু মানে অ্যাভেলেবেল নেওয়া হচ্ছে, আপনারা চাইলে বেবি নকশি কাঁথাও কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন খুব সহজেই। খুব ভালো মানের প্রোডাক্টই আপনাদেরকে সবসময় আমি দেওয়ার চেষ্টা করি। তো আশা করি সামনেও আপনাদের ভালো মানের প্রোডাক্টই দিতে পারবো। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।